শুক্রবার গন্ডাছড়ার দুর্গাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে অবৈধভাবে মজুত রাখা প্রচুর পরিমাণে আয়ুর্বেদিক ঔষধ উদ্ধার করে প্রশাসন। বাঁকা পথে নানান দোকানে বিক্রির জন্য অবৈধভাবে ওই ঔষধ স্টক করা হয়েছে বলে জানা যায়। গোপন খবরের ভিত্তিতে এই নেশাজাতীয় ঔষধ উদ্ধার করে প্রশাসন। নেতৃত্বে ছিলেন ড্রাগস ইন্সপেক্টিং বিশ্বজিৎ সিংহ রায়, সাথে ছিলেন ডিসিএম বিভাসু দাস। এদিন স্থানীয় নিহার রঞ্জন সাহার দোকানে অভিযান চালিয়ে উদ্ধার হয় এই ঔষধ। উদ্ধার হওয়া ঔষধের বাজার মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। আয়ুর্বেদিক ঔষধগুলি বাজারে অবৈধভাবে বিক্রি করা হতো বলে খবর যায় প্রশাসনের কাছে। সেই মোতাবেক অভিযান চালায় প্রশাসনিক পদস্থ কর্তারা। অবৈধভাবে মজুত করা এসব আয়ুর্বেদিক ঔষধকে একাংশ যুবক নেশাদ্রব্য হিসেবে ব্যবহার করেন বলে জানান drug inspector Biswajit Singha Roy.
Inspecting officer drug Dhalai, আমার নাম বিশ্বজিৎ সিংহ রায়। সিক্রেট ইনফরমেশান ছিল এক্সাইজ ডিপার্টমেন্টের কাছে যে অনেক পরিমাণ মৃত সঞ্জীবনী ওষুধ, যেটা আয়ুর্বেদিক মেডিসিন, সেটা বিভিন্ন গ্রোসারি শপে গন্ডাছড়াতে বিক্রি হচ্ছে। ওই সিক্রেট ইনফরমেশানের ভিত্তিতে আমি এবং এক্সাইজ ডিপার্টমেন্টের সবাই মিলে এসে আমরা যৌথ অভিযান চালিয়েছি। চালিয়ে আমরা অনেকগুলি প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মাল আমরা সিজ করেছি। এখন আমরা এটা কোর্টে প্রডিউস করব। এখন উনি বলছেন যে উনি এটা বিক্রি করতে পারেন, ওনাকে কোম্পানি থেকে বলেছে, কিন্তু আদৌ কোনো যে কোনো ওষুধ বিক্রি করতে হলে লাইসেন্স লাগে, আর এত কোয়ান্টিটি তো কোনোভাবেই বিক্রি করা যায় না। উনি প্রচুর হিউজ অ্যামাউন্ট আমরা পেয়েছি। আমরা এখন এটা কোর্টে প্রডিউস করব। উনি এবার কোর্টে যা কাগজপত্র দেখানোর দেখাবেন।
ওনার নামটা কি স্যার?
ওনার নাম হলো অ্যাকচুয়ালি ওনার বাবার নামে, ওনার ওনার বাবার নাম নেই নিহার রঞ্জন সাহা। আর আপনার নামটা কি জানি?
নিহারঞ্জন।
উত্তম সাহা।
বাড়িটা স্যার তারা কোনখানে? গোডাউনটা স্যার কোনখানে?
এটা গোডাউনটা হলো দুর্গাবাড়ি, গন্ডাছড়া দুর্গাবাড়িতে ওনার গোডাউন, আর ওনার দোকান হলো গন্ডাছড়া।
বাজারে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।